আসসালামু আলাইকুম বন্ধুরা, Aria's কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে দুপুরবেলায় আমরা দুধমান কচুর ডাটা রান্না করব। তা ওই ওইটা তোলার জন্য আমরা ছাদে চলে আসছি। আপনাদের আগের দিন ভিডিওতে দেখাইছিলাম আমাদের ছাদে টবে হয়েছে, হ্যাঁ, ওইটাকে শাহী কচুও বলে, তাই না মা? তো চলুন তুলি, আমাদের সঙ্গে থাকুন আজকে পুরো ভিডিওটাই।
হ্যালো বন্ধুরা, আজকে
ও খালি একটা জিনিসই শিখছে। হ্যালো বন্ধুরা, আবার আজকে শাক নামবে। এই যে দেখুন
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আজকে আপনি
ছাদে টবে কত বড় হয়েছে, কত বড় হয়েছে আমাদের। এটা আসলে দুধমান কচুও না, শাহী কচু বলে। এটা বরিশাল থেকে আনা। বরিশালে আমার ননদ থাকতো রূপাতলি, রূপাতলি বাজার থেকে ওরা এই কচু আনছিল। কচুটা খেতে অনেক টেস্ট। তা খুলনায়ও পাঠায় সেই কচু। তা গাছটা কেমন হবে তা আমি বলতে পারি না, বা দেখিনি কখনো, ওরাও জানে না। পরে আমি কি করছি, কচুর খোসাটা অনেক মোটা মোটা করে ছাড়ায়ে ওইটা আর কি ওই খোসাটা লাগাই দিছিলাম। তো ওইটা থেকেই এই চারা ফুটছে, আর সেই চারা দিয়ে গাছটা এত বড় হয়েছে।
আছো
মোটমাট এই প্রসেসিংয়ে সময় লাগছে তিন বছর।
মাটি।
তো আজকে খা আজকে কাটা হবে, খাওয়া হবে। আপনারা থাকেন আমাদের সঙ্গে। আপনি কাটবেন? আপনি কাটবেন?
আজ এটা কাটো।
আসেন আসেন, আসো আসো, আম্মা কাটবে, কাটো, কাটবে, ধরো ছুরি ধরো ধরো। তাহলে আমরা কাটতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট মা কাটতেছে। এই কেটে গেল একটা, এই একটা কেটে ফেলছি। এবার আরেকটা কাটবো, আরেকটা কাটবো। বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
ওখানে হয়
এই আরেকটা কাটা হয়ে গেল। এই মরা পাতাটা কেটে দিই। এই এবার এটাকে কাটি। এটাকে কোথা থেকে কাটা যায়? এখান থেকে কাটি না?
হুম।
এই এই যে বিসমিল্লাহির রহমানির রহিম।
ওখানে হয়। এবার এইটা কাটি।
হ্যাঁ না ওটা থাক, আর কাট।
আর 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 না।
আমাদের ছাদে যে গাছটা ছিল ওইটা থেকে ডাটা তো আমাদের কাটা শেষ, আর নিচে টবে একটা আছে, ওইখান থেকে একটা ডাটাই আছে, ওই একটা ডাটা নেব। তো চলেন আমরা নিচে যাই এখন।
যে নিচে টবে আর একটা গাছ আছে, এইখানে একটা পাতা আছে আর একটা পাতা মরে গেছে, এটাকে কাইটে ফেলে দেবো। আর একটা ডোগা আছে, এটা নেব।
আমি এখন চুলো ধরাই দিছি, কচু দুধমান কচুর ডাইগো আর চিংড়া মাছ দিয়ে নারকেলের দুধ দিয়ে রান্না করব। আপনারা আমার সাথে থাকুন। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। এই যে পেঁয়াজ বাটা, পেঁয়াজটা একটু লাল লাল করে নিই। এবারে দিয়ে দেব রসুন বাটা। এই যে রসুন বাটা। এবারে দিয়ে দেব জিরা ধনিয়া বাটা, সের ভিতরে সামান্য একটুখানি আদা বাটা। এবারে দিয়ে দেব কাঁচা জাল আর পাকা জাল মিশিয়ে বাটা।
পাকা ঝালগুলো দেওয়া হয়েছে, একটু কালারটা ভালো আসে এই জন্য পাকা ঝালটা দেওয়া হয়েছে।
মশলার বাটি ধোয়া পানি দিয়ে দিচ্ছি। এবারে দেব গুঁড়ো হলুদ। এবারে দিয়ে দেব লবণ। ভালোভাবে কষায় নেব। এবারে চিংড়া মাছ দিয়ে দেব।
একটু পানি দিয়ে দেব চিংড়া মাছটা ভালো করে কষানোর জন্য। আমার চিংড়া মাছ কষানো হয়ে গেছে ভালো করে, দেখেন তেল ফুটে গেছে সব পাশ দিয়ে। এখন নারকেলের দুধ দিয়ে দেব। উতাল ওঠা পর্যন্ত, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা। এখন ঢাকুন দিয়ে ঢেকে দেবো বলক আসা পর্যন্ত। আমার তরকারির ঝোল উতল উঠে গেছে, এখন দেখি কীরকম অবস্থান কচু দিয়ে। এখন আবার ঢাকুন দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকুনটা তুলে তরকারিটা একটু নেড়ে চেড়ে দিই, আবার একটু ঢেকে দিলাম।
ঢাকুনটা খুলে দেখি কীরকম হয়েছে। তেল ফুটে গেছে তো, সুন্দর হয়েছে। এখন নামায় ফেলাবো।
আজকে তো আনিশা নেই, ঘুমাই গেছে।
আনিশা ঘুমাই গেছে। দেখেন কি সুন্দর রান্না হয়েছে, কচুর ডাইগো দিয়ে, নারকেলের দুধ দিয়ে, চিংড়া মাছ দিয়ে রান্না করছি। দেখেন কি সুন্দর তেল ফুটে গেছে। আপনারাও এরমভাবে রান্না করে খাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
রান্না শেষ মার, অনেক সুন্দর লাগতেছে দেখতে, তো সুন্দর লাগছে, খেতেও সুন্দর, ভালো মজা হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।